জি, আসসালামু আলাইকুম আহাদ ভাই, আজকের রেট কত এই মুহূর্তে?
ওয়ালাইকুম সালাম। আজকে আমরা একশো সত্তর টাকা দিছি।
তো এই রেটটা কি তা মানে এর আগে তো এই রেট মানে কখনো আসেন না এরকম বা কিতা?
পাউন্ডের এগেনস্টে ইতিহাসে সর্বপ্রথম আজকে একশো সত্তর টাকা রেট। এর আগে কোনো দিন এই রেটে উঠছে না। দুই হাজার আট সালও সর্বোচ্চ রেট উঠছিল একশো ছয়চল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আর এখন সর্বোচ্চ রেট একশো সত্তর টাকা।
তো মানে পাউন্ডের এগেনস্টে বাংলাদেশের টাকা এখন দুর্বল হচ্ছে কিনা আপনার কি মনে হয়?
না, এটা আসলে বাংলাদেশের বিগত সরকারের আমলে যে একশো বাইশ টাকা তেইশ টাকা যে ডলার তারা রাখিয়া গেছিল, ডলার প্রাইস ঠিক আছে, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে জিবিপি স্ট্রং হচ্ছে, ডলার উইক হচ্ছে, that's why. যে আমরা যদি রেশিও দেখি, যদি আগে যে বিগত সরকার এক বছর আগে যে রেট ছিল একশো তেইশ টাকা, তখন ডলার ছিল একশো one point two three two five.
সো জি,
যদি এখন এরকম থাকতো তাইলে রেট ওই রকমই থাকতো, কিন্তু এখন ডলার হয়ে গেছে one thirty seven thirty eight, that's why রেটটা বেড়ে গেছে।
ডলার উইক হওয়ার কারণ কি মনে করেন যে ইরান ইসরায়েলের যুদ্ধের প্রভাব পড়ছে কিনা?
ওভারঅল ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের এই ইকোনমি স্টেবল না, যুদ্ধ যুদ্ধ খেলা এইসবে ডলার আসলে ডিভ্যালু হয়ে যাচ্ছে, বিশ্ববাজারে ডলার মান্দা হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শেয়ার বাজার আমেরিকার, এর জন্য ডলার ফল করছে, আর এতে কারেন্সি অন্যান্য কারেন্সিগুলো বেড়ে যাচ্ছে। শুধু বাংলাদেশি টাকা না, ইউরো, এরপরে রিয়াল, অন্যান্য কারেন্সিও বেড়ে যাচ্ছে।
তো এই তো একটা এই মানে টাকার রেট বাড়ার কারণে আপনাদের কাস্টমার কেমন বাড়ছে?
কাস্টমার মোটামুটি আছে, তো কাস্টমার আরও চায়, দেখতেছে যে আরও নি বাড়ে। এখন যখন কমা শুরু হবে, যখন রেট কমতে শুরু করবে, তখন কাস্টমার কিন্তু জাম মারবে। এখন কাস্টমার আরও অপেক্ষা করতেছে, বাড়তেছে যখন কন্টিনিউ মনে হয় আরও বাড়বে।
আর এই যে গরম, সাম্প্রতিক গরমে ব্যবসার কেমন প্রভাব পড়ছে?
এই গরমে তো প্রভাব অবশ্যই পড়ছে, কারণ মানুষ বের হইতে পারতেছে না এই গরমের জন্য। এবং গরমের ইতিহাসে আমার মনে হয় ইংল্যান্ডে এটাই সর্বোচ্চ গরম এবারে, এরকম কন্টিনিউ গরম দেয় নাই কোনোদিন।
আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সম্মুখে যে সাদা ড্রেসটি দেখতেছেন একটি সামারের কালেকশন। এই ড্রেসের মধ্যে বেশ কয়েকটি কালার এসেছে। ইতিমধ্যে প্রায় অর্ধ শতাধিক এই ধরনের ড্রেস আমরা সেল করেছি। পাবলিক বা যারা মহিলাদের ডিমান্ডের কথা চিন্তা করে আমরা আরও বেশ কিছু কালার নিয়ে এসেছি। এই একটি কালার, এই আরেকটি, এই হচ্ছে আরেকটি, দেখুন এই আরেকটি কালার। খুব সুন্দর সুন্দর কালারগুলো এই কাপড়ের মধ্যে, খুব সফট কাপড় এটি। আপনারা যারা মারিয়াম লন্ডনে আসেন আপনারা চাইলে এই ডিজাইনের এই কালার কালারগুলো আপনারা কালেকশন করতে পারেন। দামেও খুব সস্তা, আপনারা আসলে নিতে পারবেন। এই কাপড়গুলা মারিয়াম লন্ডনে পাবেন। মারিয়াম লন্ডন হচ্ছে হোয়াইট চ্যাপেলের যে বার্কলেস ব্যাংক আছে ঠিক অপোজিটে Mile End Road nine to twenty five mile Mile End রোডে আমাদের এই শপটি। নান্দুস এবং সাবওয়ের মধ্যবর্তী স্থানে আমাদের এই শপটি মারিয়াম লন্ডন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মারিয়াম লন্ডনে। এছাড়া আমাদের নিয়মিত যে আবায়াগুলো আছে সেগুলোও রয়েছে।